জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইরুস যে ভাষণ দিয়েছেন তাতে বিএনপির আসলে কোনো লাভ হলো নাকি ক্ষতি হলো এটা বড় জটিল বিষয় সম্ভবত বিএনপিও বুঝতে পারছে না প্রথমে তারা মনে করলো যে তাদের বোধহয় সব শেষ রাতের বেলা মনে হলো যে না শেষ হয়নি এর মধ্যে তো আছে মানে এই জায়গা থেকে বেরোনোর তো পথ আছে সুতরাং তারা খুশি দিনের বেলায় তাদের দুঃখ মুখে হাসি নেই রাতের বেলায় তাদের বিজয়ের হাসি কেন দিনের বেলায় যেখানে মুখ উজ্জ্বল থাকার কথা সেখানে মুখটা কালো হয়ে গেল আর রাতের অন্ধকারে মুখটা উজ্জ্বল হয়ে গেল কারণটা কি দর্শক খেয়াল করেন সালাদ্দিন আহমেদের প্রথম প্রতিক্রিয়া যখন কেউই দেয়নি প্রথম কিন্তু প্রতিক্রিয়া দিয়ে এবং খুব কঠিন প্রতিক্রিয়া যে ডক্টর মোহাম্মদ ইনুস জুলাই সনদ যেটা স্বাক্ষর করেছেন সেটাই তিনি লঙ্ঘন করে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সর্বনাশ কি ব্যাপার কেন বলছে যে ওই যে সংবিধান কি পরিষদ গঠন করতে হবে তারপরে বলতেছে যে একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংশোধন করতে হবে তারপরে এটা এই সংক্রান্ত যে পরিষদ গঠন করা এবং আশি দিনের মধ্যে সংবিধান সংস্কার করার যে বিধান এগুলি তো আলোচনায় ছিল না এইগুলি কেন চাপাই দেওয়া হলো এই বিষয়গুলো নিয়ে সচ্চা। তারপরে দেখেন আজকেও সালাদিন আহমেদ বলছেন গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হবে না হ্যাঁ পার্লামেন্টের মাধ্যমে পরে তারা বুঝতে পারলো যে আরে গণভোট তো ওই সংসদ নির্বাচনের দিন তো সংসদ নির্বাচনের দিন যখন ফলাফল প্রকাশ হবে বিজয় যদি তাদের নিশ্চিত হয় তাহলে আর গণভোটের বিষয়বস্তু কিভাবে বাস্তবায়ন হবে না হবে এটা তো সংসদ ঠিক করবে এটা তো বিএনপি ঠিক করবে না এটা পার্লামেন্টের কাছে চলে যাবে পার্লামেন্টে সরকারি বিরোধী অন্যান্য দল মিলে সেটা ঠিক করবে এবং সেখানে তারা যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে তাদের মতটা বা স্থাপিত হবে সংসদের উপরে তো সার্বভৌম এর উপরে তারা অন্য কোনো কিছু থাকে না দেখেন কেন বললাম আপনি যতই আইন করেন একেবারে সংবিধান বানান না কেন ওই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উল্টায় দেয়নি এমনকি সংসদের মধ্যে বিভিন্ন কমিটি সুপারিশ করছে যে আরো কয়েকটা মেয়াদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকা দরকার কিন্তু সংখ্যাগরিষ্ঠতার জোরে শেখ হাসিনা উল্টাই দিছে হয়তো রাতের বেলা মনে পড়ছে বিএনপির নিজেরা আলোচনা করে স্থায়ী কমিটির জরুরি মিটিং ছিল ভার্চুয়ালি যুক্ত ছিল তারেক রহমান তারা আলাপ আলোচনা করে দেখছে যে দিন শেষে তো সংসদ নির্বাচন এবং ওটা তো ঠিক আছে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন ওই ব্যাপারে তো সরকার দেবেই প্রতিশ্রুতিবদ্ধ তাহলে এই গণভোটের বিষয় নিয়ে জুলাই সনদের বিষয় নিয়ে আমরা কেন এত হইচই করতেছি আমরা তো সনদে স্বাক্ষর করছি তো স্বাক্ষরের বিষয়বস্তু আমরা সেই অনুযায়ী পাশ করবো আমরা বলবো যে এই যে এই বিষয়ে আমরা স্বাক্ষর করছি আমরা এটা এটা বাস্তবায়ন করাম হয়ে গেল তখন তাদের মুখে বিজয়ের হাসি সরকারকে অভিনন্দন ডক্টর মোহাম্মদ দিনুসকে অভিনন্দন দেখেন আজকে তিনটা আমি শিরোনাম বলি তিনটা দলের তিনটা শিরোনাম করছে প্রথম আলো প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির জামাত বলছে গণদাবি উপেক্ষা করা হয়েছে তার মানে ওই যে আগে গণভোট গণভোটের একই দিনে না আগে এই গণদাবি যে ছিল গণভোটের পক্ষে এটা জামাত বুঝলো কি করে এটা আশ্চর্য ব্যাপার বিএনপি একমত না আরো অনেক দল একমত না মানুষ একমত কি একমত না এটা তো বোঝার পরে বলে দিলাম যে আমি এটা গণ দাবি গণভোটের মতন গণ দাবি হয়ে গেল আচ্ছা জামাত অসন্তুষ্ট এনসিপি একটু মানে কি বলবে না বলবে কারণ তারা তো আবার আলাদা বিএনপিও না তারা জামাতও না তো বলছে আদেশ পর্যালোচনা করছে এনসিপি এখন তারা গবেষণায় বসে গেছে আসলে তাদের তো গবেষণা পড়াশোনা করারই কাজ তাদের তো রাজনৈতিক দল করার কথা না বরং এটা যদি করতো তাহলে তারা আজকে ছড়ি ঘোরাইতে পারতো সবার উপরে এখন তারা ছড়ি ঘোরানোর চেষ্টা করে কিন্তু এটা অ্যাকসেপ্টেড না কারণ তুমি তো একটা দল দিন শেষে কি হলো আসলে দেখেন দিন শেষে হলো সংসদ নির্বাচন ওইটি হলো আসল আমি আপনাদেরকে বলি একটা কথা এই যে গণভোট নিয়ে যে চিৎকার চেঁচামেচি যে জুলাই সনদ আদেশ তো জারি হয়েছে রাষ্ট্রপতি করছে এটা রাষ্ট্রপতি করছে এনসিপি কি বলছে যে বিষ খাওয়ার সামিল তো ওই রাষ্ট্রপতির কাছেই যাইতে হয়েছে কই ডক্টর মোহাম্মদ ইনুসের স্বাক্ষরে তো জুলাই সন আদেশ জারি হলো না এটা যে গেজেট করতে হলো কার স্বাক্ষরে রাষ্ট্রপতির স্বাক্ষরে বাইরে আপনি আবেগ ভালো এ দিয়ে ভালোবাসা দিয়ে স্নেহ মায়া মমতা উচ্ছ্বাস দিয়ে অনেক কিছু বলতে পারেন দিন শেষে আইন কানুন সংবিধান এর বাইরে আপনি যেতে পারবেন না অনেকে বলেন না আবার কিসের সংবিধান সংবিধান তো নাই তারপরেও আছে সুপ্রিম কোর্টের রেফারেন্সে একটা ওই নড়বে নড়বে এরকম কাঁপতেছে প্রতিদিনই কাঁপে এই মনে ভেঙে পড়বে ভেঙে পড়বে এই জন্য বারবার বলছিলাম ভাই আগে একটা নির্বাচন দিয়ে একটা সাংবিধানিক কাঠামো করেন তারপরে আন্দোলন করেন বিপ্লব করেন বিক্ষোভ করেন সমস্যা নেই তো নির্বাচিত সরকার মানে না মানে একদম মানে পার্লামেন্ট ইলেকশন হয়ে গেলে কি সে একেবারে এমন হয়ে গেল যে পাঁচ বছর আগে কারো কথা না শুনলেও সে চলতে পারবে পারছে দাদর জাতীয় সংসদ নির্বাচন আমি আমি নির্বাচন করে পাঠশায় না টিকতে তারপরে করতে হয়েছে এই জন্য সে বাইরে থেকেও বলতে পারছে যে আমি তো নির্বাচিত প্রধানমন্ত্রী আর এখন যদি ব্যাঙে পড়ে আপনি বলতেও পারবেন না ওই উপদেষ্টাটা বলবো না ভাই আমি উপদেষ্টা ছিলাম না আমি বলবে যে কেউ আমি ব্যাংকার ছিলাম আমি অর্থনীতিবিদ ছিলাম ডক্টর ইউনুস বলবে যে আমি তো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কিন্তু সাংবিধানিক শাসন হলে বলবে যে আমি প্রাইম মিনিস্টার আমি প্রেসিডেন্ট আমি মিনিস্টার আমি এমপি আপনি এখন কিছুই বলতে পারবেন না সুতরাং নির্বাচনটা দরকার দরকার ছিল ওইটা বাদ দিয়ে আপনি জুলাই সনদ গণভোট আগে সংস্কার আগে বিচার ওই ডক্টর ইনুস পঞ্চাশ বছর থাকুক পঞ্চাশ বছর পরে নির্বাচন হোক এই সমস্ত মানে বকওয়াস করে করে দেশের বারোটা বাজানো হয়েছে এখন দেখেন কোন এ নেই পরিবর্তন নেই সব জায়গায় আরো অবস্থা খারাপের থেকে খারাপ হচ্ছে কোন জবাবদিহিতা নেই আপনি কাকে ধরবেন থানায় যান কোন ভাই আমাদের কিছু করার নেই সব জায়গায় যান ভাই এখানে অর্ডার নেই সব বসে আছে চুপচাপ কিন্তু নির্বাচিত সরকার হলো তার একটা নিজের থেকে একটা জবাবদি তার জায়গা থাকবে সে বলবে এটা করেন ওইটা করেন ওইটা করো এটা করো সেটা করো এটা করেন এখন তো কিছু বলার নেই ডক্টর ইনুস সাহেব আছেন বড় বড় সেমিনার সিম্পোজিয়াম হবে সেখানে আদর্শিক কথাবার্তা বলবে এমন কিছু টার্ম ইউজ করবে যে টার্ম নিয়ে বিশ্বে গবেষণা শুরু হবে নোবেল জয়ী ডক্টর ইনুস এই কথা বলছে সেই কথা বলছে তো যাই হোক এখন কথা হলো শেষ পর্যন্ত বিএনপি কণ্ঠাসা অবস্থার থেকে এখন তার মুখে বিজয়ের হাসি এই বিজয়টা কি শেষ না তার রেসপন্সিবিলিটি বাড়লো বাড়লো কেন বাড়লো হলো এই কারণে যেহেতু গণভোট গণভোটের জাস্টিফাই করার জন্য তার কিছু কর্মকাণ্ড লাগবে তারপরে তার চ্যালেঞ্জ যে এই যে ইসলামিক দলগুলোর জোট সেই জোটের বিপরীতে তার যোগ্য ক্যান্ডিডেট প্রাথমিক ব্যবসায়ী তালিকায় যথেষ্ট ভুল আছে আমি বলবো এটা সংশোধন করতে হবে তারেক রহমানকে দেশে আসতে হবে হাল ধরতে হবে প্রত্যেকটা এলাকার নেতৃস্থানীয়দেরকে ডেকে বলতে হবে ওই গল্পটা শোনাইতে হবে আবার। আদালতের মা সন্তানকে দুই ভাগ করে বিচারক বলতেছে যে আপনার ঠিক আছে ভাগ করে দিই আসল মা বলতেছে যে না ভাগ করা যাবে না আমার ছেলে মারা যাবে আমি একটু দূর থেকে তাকে দেখতে পালি খুশি তো এখন ওই তাদেরকে ডাকতে হবে কথা বলতে হবে আমার ধারণা পনেরো বছরে যখন নাকি তারা দল ছাড়েনি নির্যাতন নিপীড়ন স্বীকার করছে তার তারা আহ্বান জানালে তারা মানবে সুতরাং বিএনপির চ্যালেঞ্জ বাড়লো এখন হলো তার যেই এখন আপাত ভাবে বলা যায় যে তিনটা শিরোনাম পড়ে দেখা যাচ্ছে যে ডক্টর ইউনুসের ভাষণে মধ্য দিয়ে আসলে জয়টা হয়েছে বিএনপির সুতরাং এই জয়টা তখনই সফল হবে বা কার্যকর হবে যখন নাকি সংসদ নির্বাচনে জয়ের মধ্য দিয়ে সুতরাং এখন পুরো মানে দলকে প্রতিটা দলের কর্মীদেরকে নির্বাচনের দিকে মনোনিবেশ করতে হবে দর্শক